নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখেই আবেদন করবা। এবং আজকের ভ্যাকেন্সিগুলো বন্ধুরা শিলচর বেসড আছে। সো আপনারা যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে এলাকার থেকে দেখরা, আপনারা যদি জবের নিড হইয়া থাকে তাহলে নিশ্চয়ই আপনারা আবেদন করবা। আর যদি আপনি যদি চ্যানেলে নতুন হইয়া থাকুন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। কারণ আমরা প্রত্যেক দিন একদম বিনামূল্যে আপনারা লাগিয়া জব আপডেটস নিয়ে আই। আর যদি আপনার কোনো যদি জব রিলেটেড ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমার জানাইতে পারেন, আমি এটার পুরা সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো দেরি না করিয়া আজকের ভ্যাকেন্সিগুলো দেখিলাই। আজকের ফার্স্ট ভ্যাকেন্সি বন্ধুরা এখানে কইছে এখানে কইছে দেখুন, we are hiring accountant for the reputed automobile dealership in Silchar. আপনার শিলচরের মধ্যে এইটা অ্যাকাউন্টেন্টের পোস্ট রেপুটেড অটোমোবাইল ডিলারশিপের মধ্যে। সো আপনারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে থেকে যদি আপনার জবের নিড হইয়া থাকে তাহলে আপনি নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। এখানের মধ্যে কোয়ালিফিকেশন দেখুন বন্ধুরা কইছে bachelor degree in commerce preferable or any graduate experience in account. আপনার ব্যাচেলার ডিগ্রি কমার্সের মধ্যে বিকম যদি হয় তে আপনি প্রিফারেন্স পাইবা, or any graduate in experience in accountant. আপনার যদি অ্যাকাউন্টেন্টের মধ্যে যদি এক্সপিরিয়েন্স হয়ে থাকে আপনি জবটার লাগিয়ে আবেদন করতে পারবা। এখানের মধ্যে দেখুন কইছে job details, in depth knowledge of G S T, T D S and other tax compliances. আপনার G S T, T D S and other tax যেগুলা আছে ওইগুলার আপনার নলেজ হইতে লাগবে, এখানে কইয়া দিছে। Proficiency in accounting software and Tally, Excel etcetera ওইগুলার মধ্যে আপনার প্রফিসিয়েন্সি হইতে লাগবো, আপনার জানতে লাগবো। Ability to maintain day to day financial records and ledgers. আপনার কাজ হইব গিয়া আপনার ডে টু ডে ফাইন্যান্সিয়াল রেকর্ডসগুলা মেনটেন করা। Experience in preparing financial reports and audit support, ওইগুলো আপনার কাজ হইব ফাইন্যান্সিয়াল রিপোর্টস প্রিপেয়ার করা, অডিট সাপোর্ট ওইগুলা। স্যালারি কেন কইয়া দিছে দেখুন, নিগোশিয়েবল। আপনারা যখন ইন্টারভিউর মাধ্যমে যাইবা তখন আপনারা এটা আলোচনা সাপেক্ষে ঠিক করতে পারবা। সো এইখানের মধ্যে আপনারা যারা যারা ইন্টারেস্টেড আছেন এবং আপনারা জবের নিড আছে আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। Seven two one nine one double four seven six four এই নাম্বারে আপনারা কল করিয়া জবের ফুল ডিটেলসটা নিয়ে তারপরে ফার্দার স্টেপ নিতে পারেন। বন্ধুরা আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম বিনামূল্যে আপনারা লাগিয়া জব ভ্যাকেন্সিস নিয়ে আই. আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার পুরা সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা একটা ইম্পর্টেন্ট নোট, যদি আপনারা কাছে যদি কেউ যদি কোনো প্রাইভেট অর্গানাইজেশনে আপনার কাছে চাকরির বদলে প্রাইভেট চাকরির বদলে কোনো ধরনের টাকা বা কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি যদি চাইয়া থাকে তাহলে এইগুলো আপনারা দিবা না, এইগুলা ফ্রড হইয়া থাকে।
একটা অরিজিনাল এবং অথেন্টিক অর্গানাইজেশনে আপনার কাছ থেকে কোনো সময় টাকা চাইতো না। আপনারা নিজের ট্যালেন্ট, নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং নিজের স্কিলস অনুযায়ী জব পাইবা, সময় মাথায় রাখবা। ওই কারণে আপনারা কোনো সময় কেউ যদি টাকা বা কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি জবর বদলে চাইয়া থাকে, তাহলে আপনারা এটা দিবা না। এখানে নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা আজকে যেটা আছে, এটা কইছে দেখুন, we are hiring sales executive. পোস্টটা হইল কি আপনার সেলস এক্সিকিউটিভের post for a reputed dealership in Silchar. শিলচরের মধ্যে আছে। আপনারা যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে থেকে যদি দেখিয়ে থাকুন এবং আপনার জবের নিড হইয়ে থাকে, তাহলে নিশ্চয়ই জবটার লাগে আবেদন করতে পারেন। এখানে কোয়ালিফিকেশন চাইছে দেখুন, H S or graduate in any discipline. আপনি আপনি যদি হায়ার সেকেন্ডারি পাস অর যদি আপনার গ্র্যাজুয়েশন যে কোনো ডিসিপ্লিনে যদি হইয়া থাকে, তাহলে আপনি জবটার লাগে অ্যাপ্লাই করতে পারবা। জব ডিটেলস কেন কি হয়েছে দেখিলেই, must own a two wheeler for client visit. আপনার টু হুইলার হইতে লাগবো। এটা আপনার ক্লায়েন্ট ভিজিটের লাগিয়া, সেলস এক্সিকিউটিভের পোস্ট মানে ক্লায়েন্ট ভিজিট করতে লাগবো, ওইগুলার লাগিয়ে আপনার টু হুইলার মাস্ট হইতে লাগবো with valid driving licence. Good communication and convincing skills হইতে লাগবো। আপনার কথাবার্তা এবং কনভিন্সিং স্কিলস ভালো হইতে লাগবো। Willingness to learn and work in a target driven environment, ওইগুলো আপনার এখানে জব ডিটেলস এটা দেয়া দিছে। স্যালারি কেন কইছে নেগোশিয়েবল। আপনার যখন ইন্টারভিউ যাইবা, আলোচনা সাপেক্ষে এটা ঠিক করতে পারবে স্যালারি। এখানে কইছে ইন্টারেস্টেড ক্যান্ডিডেট can apply. আপনারা যারা যারা ইন্টারেস্টেড আছেন এবং জবের যদি নিড হইয়া থাকে আপনারা, তাহলে এই নাম্বারে কল করিয়ে জবের ফুল ডিটেলসটা নিতে পারেন। নাম্বারটা হইল গিয়ে seven two one nine one double four seven six four. এই নাম্বারে আপনারা কল করিয়া জবের ফুল ডিটেলসটা নিতে পারেন। আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হয়ে থাকে, তাহলে তার সাথেও ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হয়। বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবা। আর আপনি যদি চ্যানেল নতুন হইয়া থাকুন, তাহলে আপনার চ্যানেলে নতুন হইয়া থাকুন, তাহলে বেল আইকনটা অন করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা তাড়াতাড়ি পাইলেন। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা দেখুন এখানে কইছে we are hiring for the post of P D I in-charge. এটা হইল পিডিআই ইনচার্জের পোস্ট। এখানেও দেখুন কোয়ালিফিকেশন চাইছে H S or any technical background. আপনার হায়ার সেকেন্ডারি পাস যদি হইয়া থাকুন, আপনি অ্যাপ্লাই করতে পারবা, বা আপনার টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকতে লাগবো, কারণ এটা হইল কি অটোমোবাইলের মধ্যে ডিলারশিপের মধ্যে পোস্টটা পিডিআই ইনচার্জের। ওই কারণে অটোমোবাইলস নিয়ে আপনার ডিল করতে লাগবো, ওই কারণেই তারা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড চাইছে। এখানে দেখুন জব ডিটেলস কি হয়েছে, strong technical knowledge of automobile system. আপনার টেকনিক্যাল নলেজ থাকতে লাগবো অটোমোবাইল সিস্টেমের বিষয়ে। Ability to inspect and ensure vehicles quality before delivery. ডেলিভারির আগে আপনারা ইন্সপেক্ট করিয়া ওইগুলা জিনিস ফাটাইতা। তারপর কেন কইছে দেখুন বন্ধুরা, coordination with service and sales departments.
Experience in handling pre delivery process and documentation, ওইগুলো আপনার জব ডিটেলস এখানে দিয়া দিছে। স্যালারি কেন কইয়া দিছে ten thousand to twelve thousand plus incentives থাকবো। Interested candidate can apply through seven two one nine one double four seven six four এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করিয়ে জবের ডিটেলসটা নিতে পারেন, তারপরে অ্যাপ্লাই করতে পারেন। সো আপনার মধ্যে যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। বা যদি আপনার যদি আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, তারাও একটু উপকৃত হইব। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা হইল গিয়ে আপনার রিসেপশনিস্টের পোস্ট। আর এটা বিশেষ করিয়া মহিলার জন্য। অনেক ফিমেল আছেন, আমারে কইয়া দিন যে ফিমেলের লাগে যদি কোনো পোস্ট যদি ভ্যাকেন্সি বাইর হয়, তাহলে জানাইতাম তারারে। এটা আপনারা লাগিয়া, যারা মহিলা ক্যান্ডিডেট আছেন আপনারা লাগি এটা একটা আইসে চাকরির বিজ্ঞপ্তি, পদ খালি রিসেপশনিস্ট। আপনার রিসেপশনিস্টের পোস্ট, চাকরির স্থান হইল কি আপনার শিলচরের মধ্যে। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে থেকে আসুন, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। পদের সংখ্যা কেন একটা আছে, একটা হইল কি আপনার পোস্ট ভ্যাকেন্সি একটা বাইরেছে, রিসেপশনিস্টের জন্য একজন ভালো প্রার্থী চাই। এখানের মধ্যে কইছে আপনার গুড কমিউনিকেশন হইতে লাগবো। বেতন এখানে কইয়া দিছে আলোচনা সাপেক্ষে, আপনারা যখন ইন্টারভিউর মধ্যে যাইবা তখন আপনারা এটা ঠিক করতে পারবা বেতন। শিক্ষাগত যোগ্যতা এখানে কইছে এইচএস পাস ক্যান্ডিডেট। আপনি যদি এইচএস পাস ক্যান্ডিডেট হইয়া থাকুন আর অ্যাবভ যদি আপনার এডুকেশনাল কোয়ালি কোয়ালিফিকেশন হইয়া থাকে, তাহলে আপনারা নিশ্চয় জবটার লাগিয়ে আবেদন করতে পারবা। Interested candidate kindly share your resume at seven six three six zero nine zero four six two এই নাম্বারে আপনারা কল করিয়ে জবের ফুল ডিটেলসটা নিতে পারেন, বা এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করিয়া নিজের আপডেটেড সিভিটা পাঠাইতে পারেন। সো আপনার মধ্যে যারা ফিমেল ক্যান্ডিডেট আছেন এবং আপনারা যদি শিলচরের আশেপাশে জব যদি খুঁজিয়া থাকুন, তাহলে আপনারা লাগি এটা একটা সুবর্ণ সুযোগ জবটা জয়েন করার লাগিয়া। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। এবং যদি আপনার কোনো ডাউট হইয়ে থাকে, তাহলে আমরা কমেন্ট সেকশনে জানাইতে পারেন। আর না হইলে এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, আপনারা ফেসবুক পেজে গিয়া মেসেজ করি আমাদের ডাউট জানাইতে পারেন। সো আজকের জব আপডেটগুলো বন্ধুরা অতটুকুই, দেখাইব নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।